Sri Lanka জাতীয় দলের কোচ হিসেবে ৪৫ মাস কাজ করার চুক্তি ছিল গ্রাহাম ফোর্ডের, কিন্তু মাত্র ১৫ মাস যেতে না যেতেই নিজের পদ থেকে সরে দাঁড়ানোর কথা জানান তিনি। তার এই হঠাৎ সিদ্ধান্তে বিস্মিত শ্রীলঙ্কান ক্রিকেট সংশ্লিষ্ট সকলে। তবে এই মুহূর্তে অতীত নিয়ে পড়ে না থেকে ফোর্ডের যোগ্য উত্তরসূরি খুঁজে বের করার মিশনে নেমেছে শ্রীলঙ্কা এবং তাদের প্রথম পছন্দ চান্দিকা হাথুরুসিংহে। ইতিমধ্যেই তারা নাকি নিজেদের প্রস্তাব নিয়ে হাথুরুসিংহের সাথে যোগাযোগ করে ফেলেছে, এমনটাই খবর শ্রীলঙ্কান গণমাধ্যমের। বাংলাদেশ ছেড়ে শ্রীলঙ্কার কোচ হবেন হাথুরুসিংহে। হাথুরুসিংহে এই মুহূর্তে বাংলাদেশ দলের প্রধান কোচ। ২০১৪ সালে ২ বছরের চুক্তিতে বাংলাদেশ দলের কোচ হয়ে আসেন তিনি। এরপর গত বছর জুনে আরও ৩ বছরের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সাথে চুক্তি নবায়ন করেন তিনি। ২০১৯ সালে ইংল্যান্ড ও ওয়েলসে অনুষ্ঠিতব্য ক্রিকেট বিশ্বকাপ পর্যন্ত টাইগারদের সাথে থাকার কথা রয়েছে তার। হাথুরুসিংহের অধীনে গত ৩ বছর ব্যাপক উন্নতি করেছে বাংলাদেশ জাতীয় দল। শুরুর দিকে এবং এখন বিভিন্ন ব্যাপারে হাথুরুসিংহের স্বৈরাচারী মন্তব্য নিয়ে সোচ্চার হয়েছে bangladesh cricket সংশ্লিষ্ট অনেকেই। আবার একথাও ভুলে যাওয়ার নয় যে তার অধীনেই ২০১৫ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল, ২০১৬ এশিয়া কাপের ফাইনাল ও সর্বশেষ ২০১৭ চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে উঠেছে বাংলাদেশ। এছাড়া ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার মতো দলের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ জয়, প্রথমবারের মতো ঘরের মাঠে ইংল্যান্ডকে টেস্ট ম্যাচে হারানো এবং শ্রীলঙ্কায় গিয়ে তাদের টেস্টে হারানো সবই হয়েছে তারই অধীনে। তাই বিসিবি খুব সহজেই হাথুরুসিংহেকে ছাড়তে চাইবে না, সে কথা বলাই বাহুল্য। তারপরেও হাথুরুসিংহের সাম্প্রতিক কিছু মন্তব্য আশাবাদী করেছে এসএলসিকে। যদিও এসএলসির সাথে তার অতীত সম্পর্ক খুব একটা মধুর নয়, তবুও যখন বাংলাদেশ গত মার্চে শ্রীলঙ্কায় গিয়েছিল তাকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি আবারও শ্রীলঙ্কার কোচ হতে আগ্রহী কিনা, আর তার জবাবে তিনি ইতিবাচক সাড়া দিয়েছিলেন। সেই সময় ক্রিকইনফোকে বলেছিলেন, শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড আমাকে ডাকলে আমি অবশ্যই আসব। আমি আজ যে অবস্থানে আছি তার সবটাই আমি শিখেছি শ্রীলঙ্কায় খেলার সময়। ২০ বছর ধরে শ্রীলঙ্কায় শেখার পর আমি অস্ট্রেলিয়ায় গিয়েছি এবং সেখানেও অনেক কিছু শিখেছি। কিন্তু শ্রীলঙ্কা যদি কখনো আমাকে ডাকে আমি খুশি মনেই তাদের ডাকে সাড়া দিব এবং নিজ দেশের জন্য কিছু একটা করার চেষ্টা করব। হাথুরুসিংহের ওই মন্তব্য স্মরণ করে চিন্তায় পড়তে পারে বিসিবি। মাতৃভূমির ডাকে তিনি পেশাদারিত্বকে না বলবেন কিনা সেটাই এখন দেখার বিষয়।